Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিমের কোরমা। ডিমের কোরমা বিভিন্নভাবে কিন্তু ঘরে আমরা বানিয়ে থাকি, কিন্তু আজকে যেভাবে আমি বানাবো এটা খেতে ভীষণ ভালো লাগে আর এই কোরমাটি একটু মিষ্টি হয়। বন্ধুরা, ঘরে আমি অনেকবার বানিয়েছি, খেতে খুবই ভালো লাগে, তার জন্য ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করা যাক, তাই চলে এলাম। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ডিমের কোরমাটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 5 পিস নিয়ে নিয়েছি ডিম। ডিমটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর এখানে একটা নারকেলের আমি দুধটা বার করে নিয়েছি। এর মধ্যে হালকা উষ্ণ গরম পানি দিয়ে আমি দুধটা বার করে নিয়েছি চিপে। আর এখানে নিয়েছি একটা পাতিলেবুর রস, আর এখানে নিয়েছি 1 পিস দারচিনি, 2 পিস এলাইচি, 2 পিস নিয়েছি তেজপাতা, রসুনের পেস্ট নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষা অয়েল। অয়েলটা দেওয়ার পর দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দেওয়ার পর আমি যে সিদ্ধ করে রেখেছিলাম ডিমটা সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, লবণটা আগে দেওয়ার এটাই কারণ, লবণটা দিলে কি হয় এটা ছিটকে গায়ে আসে না, খুব একটা ছিটকায় না, তার জন্য আমি দিয়েছি। আর এটা কিন্তু হলুদ দিয়ে ভাজবো না, এটা শুধু লবণ দিয়ে ভেজে নিতে হবে। যেহেতু এটা আমি মিষ্টি কোরমা বানাচ্ছি তার জন্য কিন্তু হলুদটা দিলে হবে না। তো ডিমটা ভেজে নেওয়ার পর এখানে আমি একই তেলে দিয়ে দিচ্ছি 2 পিস এলাইচি, তেজপাতা, দারচিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরা। এটা দেওয়ার পর আমি একটু হালকা করে ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু পাতলা করে কেটে নিতে হবে আর ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। রসুনের পেস্টটা দেওয়ার পর এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা লাল করে ভেজে নেব। তো কালারটা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে আমি যে দুধটা বানিয়ে রেখেছিলাম যে নারিকেলের, সেটা আমি দিয়ে দিচ্ছি। নারিকেলের কিন্তু আমি খোসাগুলো দিইনি, দুধটা চিপে বার করে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, দুধটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতন দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের কম হলুদের গুঁড়ো। বন্ধুরা, এই মিষ্টি কোরমাতে হলুদটা কিন্তু বেশিটা যায় না, তার জন্য অল্প দেওয়ার চেষ্টা করবেন। তো কালারটা ঠিক এরকম পর্যায়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে তেঁতুলের আমি একটা গোলা বানিয়ে নিয়েছিলাম, আর এর বীজগুলো আমি ফেলে দিয়েছি। এবার আমি এটা দিয়ে দেবো স্বাদ মতো। বেশি কিন্তু দেবেন না, খুব একটা টক হয়ে গেলেও ভালো লাগে না, হালকা একটু টক একটু মিষ্টি এটা বেশ ভালো লাগে, তার জন্য কিন্তু এটা বুঝে সুঝে দিতে হবে আর একটু টেস্ট করে করে দেওয়াটাই বেটার। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, তার জন্য আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা, এটা বলতে ভুলে গেছিলাম, ডিমগুলো কিন্তু আমি উপরে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটা ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে এটা আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রাখবো। এতে করে কিন্তু আমার অনেকটা গাঢ় হয়ে আসবে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো 4 মিনিট পর ফিরে আসলাম আর দেখতে পাচ্ছেন অনেকটা গাঢ় হয়ে গেছে। আর হ্যাঁ, এই মিষ্টি কোরমাতে কিন্তু একদমই ঝোল ভালো লাগে না, তার জন্য কিন্তু এটা ভালো করে কষিয়ে একদমই গাঢ় করে নিতে হবে। আর নারিকেলের তেলটা যতক্ষণ না ছাড়বে ততক্ষণ কিন্তু এভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি এটা বেশ অনেকক্ষণই নাড়িয়ে চাড়িয়ে এইভাবে কষিয়ে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। আর নারিকেলের তেলটা কিন্তু একটু গ্রিন কালার টাইপের হয়, তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এর যে ফ্লেভারটা, এটা বানিয়ে নেওয়ার সময় যে ফ্লেভারটা আসে এটা খুবই ভালো লাগে বন্ধুরা, ভীষণই একটা সুন্দর ফ্লেভার কিন্তু তৈরি হয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা তেলটা ছাড়া যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ কিন্তু এটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এটা আমার পুরোপুরি কমপ্লিটও হয়ে গেছে আর এটা আমি সার্ভও করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা আমি অনেকটা কিন্তু গাঢ় করে নিয়েছি। আর যেহেতু এটা মিষ্টি হয় আর তেলটাই কিন্তু এটার যে খেতে যে ভালো লাগে, এটা কিন্তু এর তেলটা, যে নারিকেলের তেলটা, এটা ভীষণই ভালো লাগে বন্ধুরা। আর আমি কিন্তু ঘরে অনেকবার বানিয়েছি আর ভীষণই আমার ফেভারিট আর কি এটা ডিমের কোরমা। আপনাদের কাছে একটাই অনুরোধ, এই রেসিপিটা একবার হলেও ঘরে বানিয়ে দেখবেন, এটা ভীষণই ভালো লাগে, আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, এটা বানিয়ে নেওয়ার জন্য কিন্তু খুব একটা ঝামেলাও নেই আর এটা একটা নতুন একটা recipe. বন্ধুরা, অবশ্যই কিন্তু ঘরে ট্রাই করবেন। আজকের এই recipe কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন কতটা তেলটা বার হয়েছে নারিকেলের থেকে। এই তেলটাই কিন্তু ভীষণই ভালো লাগে এই ডিমের কোরমাতে। তো বন্ধুরা, এটা কিন্তু রুটির সঙ্গে ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। তো আজকে আমি রুটির সঙ্গে পরিবেশন করব না, এটা আমি আজকে ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা, আজকের এই ডিমের কোরমা রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি recipe নিয়ে। ধন্যবাদ।